সুরমা মাছের চপ বা কোফতার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। Welcome to আমার পাকঘর। প্রথমে সুরমা মাছ সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়া সুরমা মাছ ভালো মতো কাটা বেছে ফেলতে হবে। কাটা বেছে ফেলার পরে আমরা চাইলে এভাবেই হচ্ছে গিয়ে সংরক্ষণ করতে পারবো ডিপে। আমি যেহেতু এখন বানাবো, তাই এখন আর ডিপে রাখবো না। এখন হচ্ছে গিয়ে প্রস্তুত প্রণালীতে চলে যাব। খুব বেশি কিছু লাগে না এটা তৈরি করতে। আমি কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি, সাথে নিয়েছিলাম চিলি ফ্লেক্স আর লবণ আর কর্নফ্লাওয়ার। এই তো, এই অল্প কয়টা উপকরণ দিয়েই সুরমা মাছের চপটা বা কোফতাটা তৈরি করে ফেলতে পারবো। এভাবেই সব কিছু একত্রে মিলিয়ে শেপ করে নিব পছন্দ মতো। এই তো এখন তৈরি হয়ে গিয়েছে সুরমা মাছের চপ। এগুলো চাইলে আমরা ডিপ ফ্রিজে জিপলক ব্যাগে বা বক্সে সংরক্ষণ করতে পারবো বেশ কিছুদিন। যখন প্রয়োজন হবে বের করে ভেজে ফেললে রান্না করে ফেলা যাবে ঝটপট। তা আমি কিছু ভেজে নিয়েছিলাম রান্না করার জন্য। ভেজে টমেটো কষিয়ে আমি এই চপগুলোকে ভুনা করে ফেলেছি। খেতে অনেক মজা। বাসায় যারা এখনও সুরমা মাছের চপ কখনো ট্রাই করেন নাই, তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে আশা করি। চাইলে শুধু ভেজেও খাওয়া যায়, চাইলে এভাবে রান্না করেও খাওয়া যায়। এই তো তৈরি হয়ে গিয়েছে মজার সাথে সুরমা মাছের চপ বা কোফতা। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।